নমস্কার বন্ধুরা, welcome to Sportlarm. তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে কিছু Transfer আপডেট নিয়ে আলোচনা করব। মোহনবাগান নিয়ে কিছু আপডেট বেরিয়ে আসছে, সেগুলো তোমাদের সাথে আলোচনা করব এবং তার সাথে bengaluru fc এবং Hyderabad fc-কে নিয়েও কিছু আপডেট উঠে আসছে, যেগুলো তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো অবশ্যই ভিডিওটিকে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। এবং তোমরা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকো তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটিকে অবশ্যই অন করে দিও। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে যে আপডেটটা উঠে আসছে সেটা হচ্ছে bengaluru fc। হ্যাঁ বন্ধুরা, bengaluru fc এই মুহূর্তে একজন বিদেশি প্লেয়ারের সাথে কথাবার্তা চালাচ্ছে। তো এই যে বিদেশি প্লেয়ার, সে হচ্ছে অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ার। হ্যাঁ বন্ধুরা, অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের প্লেয়ারের সাথে কথাবার্তা চালাচ্ছে bengaluru fc। তো 32 বছর বয়সী আর্জেন্টিনার ফুটবলার এই ব্রায়ান সানচেজ। হ্যাঁ বন্ধুরা, ব্রায়ান সানচেজ অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলে থাকে, তার সাথেই কথাবার্তা চালাচ্ছে bengaluru fc। বর্তমানে তিনি খেলছেন আর্জেন্টিনার লিগ ডেপোর্টিভো রাইস্ট্রা ক্লাবে। তো প্লেয়ারটির মার্কেট ভ্যালু হচ্ছে 80 লাখ টাকা। তো এই ব্রায়ান সানচেজকে দলে নিতে কথাবার্তা চালাচ্ছে bengaluru fc management. তো যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই ফুটবলারটা আগামী মরশুমে bengaluru fc-র হয়ে isl-এ মাঠ কাঁপাতে চলেছে, এটা আমরা মানতেই পারি। তো এই ব্রায়ান সানচেজ bengaluru fc দলে এলে কেমন হবে অবশ্যই তোমরা কমেন্টে তোমাদের মতামত জানাও। তো পরের আপডেটটা হচ্ছে যে Hyderabad fc এবং মোহনবাগানের মধ্যে একটা সোয়াপ ডিল হওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, Hyderabad fc এবং মোহনবাগানের মধ্যে একটা প্লেয়ার সোয়াপ ডিল হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। যদিও বা মোহনবাগান দল কোনোভাবেই আগ্রহ প্রকাশ করেনি এই সোয়াপ ডিলটাতে। হ্যাঁ বন্ধুরা, মোহনবাগান কিন্তু কোনোভাবেই কোনো প্লেয়ারকে আর ছাড়তে রাজি নয়, কিন্তু Hyderabad fc দল চাইছে সোয়াপ ডিলটা যেন হয়, কারণ তাদের এই মুহূর্তে নতুন নতুন প্লেয়ার দলে দরকার এবং যেটা খুবই দরকার সেটা হলো ভারতীয় প্লেয়ার। হ্যাঁ বন্ধুরা, নতুন ভারতীয় প্লেয়ার, ইয়াং প্লেয়ার তাদের খুবই দরকার, তাই তারা সোয়াপ ডিলটা যেন হয় সেটা অবশ্যই চাইছে। তো Hyderabad fc দলের প্লেয়ার Abdul rabeeh, যার কথা তোমাদেরকে আগেই বলেছিলাম, তো এই Abdul রাবিকে দলে নিতে ভালোভাবেই আগ্রহী মোহনবাগান ম্যানেজমেন্ট, যেটা আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে মোহনবাগান ম্যানেজমেন্ট Abdul রাবিকে নিতে আগ্রহ জানিয়েছে এবং তারা এখন এই যে Abdul রাবির সাথে ডিলটা, সেটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট পুরোপুরি ডিলটা ডান করতে চাইছে। Abdul রাবিকে নিজেদের দলে পুরোপুরিভাবে নিতে চাইছে মোহনবাগান দল।
কিন্তু Hyderabad fc একটা শর্ত রেখেছে এই ডিলটার জন্য। হ্যাঁ বন্ধুরা, Hyderabad fc একটা শর্ত রেখেছে, সেটা হচ্ছে সোয়াপ ডিলের। সেটা হচ্ছে যে Abdul রাবিকে তারা ছেড়ে দেবে, কিন্তু Abdul রাবির পরিবর্তে Hyderabad fc দল মোহনবাগানের সালাউদ্দিনকে দলে চাইছে। হ্যাঁ বন্ধুরা, Hyderabad fc Abdul রাবিকে ছেড়ে দিতে রাজি আছে, কিন্তু তারা Abdul রাবির পরিবর্তে সালাউদ্দিনকে তাদের দলে চাইছে। তো এবার কথা হচ্ছে মোহনবাগান প্লেয়ার সালাউদ্দিন যে গত মরশুমে isl দলে ছিল, তো এবার তাকেই কিন্তু Hyderabad fc Abdul রাবির পরিবর্তে চাইছে। তো সালাউদ্দিন এবং Abdul rabeeh এরা দুজনেই একই মানের ফুটবলার, এতে কোনো সন্দেহ কিন্তু নেই। এবার কথা হচ্ছে যে মোহনবাগান যদি সালাউদ্দিনকে ছাড়তে না চায় এবং Abdul রাবিকে দলে না আনে, এতে মোহনবাগানের কোনো বড় প্রবলেম হবে না, কারণ তাদের কাছে ইতিমধ্যে সালাউদ্দিনের মতো প্লেয়ার রয়েছে যে কিনা Abdul রাবির মতোই মাঠে ইফেক্ট ছড়াতে পারে এবং সালাউদ্দিন এখন মূল দলের প্লেয়ার হয়ে গিয়েছে, তাই তাকে ছাড়তে কোনোভাবেই রাজি নয় মোহনবাগান ম্যানেজমেন্ট। তো মূল কথা হচ্ছে যে মোহনবাগান ম্যানেজমেন্ট এই ডিলটাতে আগ্রহ জানাচ্ছে না, কারণ মোহনবাগান সালাউদ্দিনকে ছাড়তে রাজি নয়। তো কোনোভাবে যদি Abdul রাবিকে Transfer ফি দিয়ে ছাড়তে চায় Hyderabad fc, তো অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেব যে Abdul rabeeh কীভাবে মোহনবাগান দলে আসছে, এবং যদি না আসে তো সেটাও তোমাদেরকে জানিয়ে দেব। তো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও যে Abdul rabeeh দলে এলে কি ভালো হতো নাকি সালাউদ্দিনকে ছেড়ে দেওয়া উচিত। তো অবশ্যই তোমাদের মতামত তোমরা কমেন্ট করে জানিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক এবং ভিডিওটি শেয়ার করে দিও, এবং আমাদের চ্যানেলে তোমরা যদি প্রথমবার এসে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এরকম isl transfer video পেতে এবং isl এর রীতিমতো যথার্থ ভিডিও পেতে তোমরা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো আজকে ভিডিও এই পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।